মিস্টার টিম তার পরিবার সৈকতে মজাদার সময় কাটাচ্ছিলেন। খেলার সময় বলটি ঝোপঝাড়ের মধ্যে হারিয়ে গেল। মিস্টার টিমের ছেলে বলটি খুঁজছিলেন। কেউ তখন তাকে অপহরণ করেছিল। যখন তার ছেলে বেশ কিছুক্ষণ পর পৌঁছায় না, তখন পরিবার তাকে অনুসন্ধান করতে শুরু করে। মেহুল কাছাকাছি ছিল এবং এই সমস্ত ঘটতে দেখেছিল। তিনি ছেলেটির সন্ধান করতে শুরু করেছিলেন। তিনি এমন একজন ব্যক্তির মুখোমুখি এসেছিলেন যিনি বলেছিলেন যে তিনি সকাল থেকে এখানে ছিলেন এবং কিছুই জানেন না। মেহুল অন্য একজনকে খুঁজে পান যিনি বলে যে তিনি সবেমাত্র সৈকতে এসেছেন এবং কিছুই জানেন না। মেহুল আরও একজন লোককে খুঁজে পেয়েছিলেন যিনি আরও বলেছিলেন যে তিনি সবেমাত্র সৈকতে পৌঁছেছেন এবং কিছুই জানেন না। এই তিনজন ব্যক্তির মধ্যে একজন মিস্টার টিমের ছেলেকে অপহরণ করেছিলেন। আপনি কি অনুমান করতে পারলেন তিনি কে? মিস্টার টিম এবং তার পরিবার সকলেই একই ক্যাপটি পরেছিলেন। সে ছেলেটির কাছে থেকে ক্যাপটি নিয়ে এটি পরেছিল। তিনি অপহরণকারী।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।